এই যে ভাই বোনেরা দেখেন দেখেন আমার ভিডিও আমি কি নিয়ে এসেছি। এটা হচ্ছে গরমের বেস্ট একটা খাবার, কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ও আচ্ছা, এটা কি জিনিস সেটাই তো বলি নাই।
এটা হচ্ছে
কাঁচা আম, একদম কাঁচা আম আমি কুচিয়ে নিয়েছি, আর সাথে একটা মরিচ পুড়িয়ে নিয়েছি, মানে ভেজে নেইনি, আমি এটা চুলাতে দিয়ে পুড়িয়ে নিয়েছি। আর সাথে নিয়েছি তেঁতুল।
প্রথমে
দিয়ে দিচ্ছি হচ্ছে বিট লবণ, এটা হচ্ছে বিট লবণ, সাথে দেব একটু নর্মাল লবণ, তো আমি নর্মাল লবণটাও দিয়ে দিলাম। আর এখন আমি মরিচটা খুব ভালো করে ডলে, মানে এটা একদম গরমে এমন খাবার খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
ভর্তা করে নেব।
আমি তো অনেক ভালোবাসি, আমি এমনকি আমের ডাল রান্না করে খাই, মানে টক জাতীয় জিনিসটা গরমে খাওয়ার জন্য অনেক। এখন এই মিশ্রণের সাথে দিয়ে দিচ্ছি তেঁতুল, আর তেঁতুলটাও খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে।
বেস্ট।
তো এই মরিচ, তারপরে হচ্ছে নুন, সবকিছুর মধ্যে এটা দিয়ে তেঁতুলটা দিয়ে খুব ভালো করে আমি এটা মিশ করে নিচ্ছি।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি
দিচ্ছি হচ্ছে কাসুন্দি, কাসুন্দি না দিলে তো ভর্তাই হবে না। তো কে কিভাবে ভর্তা করেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি তো এভাবেই ভর্তা করে খাই, আমার ভর্তাটা কেমন হবে সেটাও জানাবেন। তো আমি আগে একটু ভালো করে মেখে নিচ্ছি।
তো আমার মনে হচ্ছে
আরো একটু কাসুন্দি লাগবে, তো আমি আরো একটু কাসুন্দি দিয়ে দিচ্ছি, কারণ কাসুন্দি যেহেতু সরিষা, সরিষা জিনিসটা যে কোনো জিনিসে আমার খুবই ভালো লাগে। তো দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি, আরো একটু মেখে নেব। তারপর আমি একটু চিনি, যতই সুন্দর করে কষলে কষলে মাখা হবে এই ভর্তাটা কিন্তু ততই মজা হবে।
দেব,
এই জন্য আমি একদমই অবহেলা করতেছি না, খুব ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। দেখেন অনেকেই ভাববেন যে এত চটকিয়ে খাওয়া যাবে, অবশ্যই খাওয়া যাবে, আমার নিজের হাতের খাবার কেন খাওয়া যাবে না।
তো প্রথম ধাপের
মাখা শেষ, এখন এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, দিয়ে আরো খুব ভালো করে এটা মেখে নেব, তাহলে অনেক মজা এবং টেস্টি একটা খাবার হবে। তো এই তো চিনি আমি একটু কম পরিমাণ, বেশি চিনি দিলে হয়তো বেশি মিষ্টি হয়ে যাবে।
দিচ্ছি,
আমি চাচ্ছি একটু টক, একটু ঝাল, একটু মিষ্টি, দারুণ একটা ফ্লেভার থাক, এই জন্য সব কিছু মিলাই একটু পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে এটা এখন আমি মেখে নিচ্ছি।
এখন খুব ভালো করে
সব কিছু মেখে নিয়ে একটু টেস্ট করে দেখতে হবে কোনো কিছু কম আছে কিনা বা বেশি আছে কিনা। তাই আমি আবার একটু মেখে একটু পরীক্ষা করে দেখতেছি কেমন হয়েছে।
খেয়ে মনে হলো
হলো লবণটা একটু কম আছে, তো আমি আবারও একটু বিট লবণ দেব, নর্মাল লবণ নয়। তো এখন আবার একটু আমি বিট লবণ দিচ্ছি, দিয়ে আবার খুব ভালো করে এটা মিশিয়ে বলেন কার কার এই ভর্তাটা দেখে খেতে মন চাচ্ছে কমেন্ট করতে ভুলবেন না, যে কে কে খেতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখন নেব।
আবার অনেকেই ভাববেন আমার হাতের মাখা খাবেন, সেটা তো ভাবাই যায় না। না সমস্যা নেই, যে না খাবেন না অসুবিধা নেই।
তো আমি একটা প্লিজ
সে নামিয়ে নিলাম। আর এখন আর কি অপেক্ষা করা যায় না, এত সুন্দর একটা ভর্তা করেছি, দ্রুত খাওয়া শুরু করতে হবে, না হলে জিভে জল ধরে রাখা অনেক কঠিন ব্যাপার হয়ে যাবে।
সত্যি করে বলেন
তো আমার এই ভর্তাটা দেখতে কেমন হয়েছে আর খেয়ে তো বলতে পারবেন না, তো খেয়ে আমি বলবো, জানেন না এত টেস্টি আর এত দারুণ একটা ভর্তা হয়েছে। আমি নিজে করেছি এই জন্য না, এইভাবে আম ভর্তা করে দেখবেন সত্যি অসাধারণ লাগে।
কে কে এইভাবে
ভর্তা করে খান সেটাও আমাকে জানাতে ভুলবেন না, তাহলে ভালো ভাববো যে আমার মতো খাদক কিছু কিছু মানুষ আছে, শুধু আমি একাই খাদক না। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লেগেছে সবাই কমেন্ট করতে ভুলবেন না।
তো সবাই ভালো।
ভালো থাকেন, বিদায় নিচ্ছি, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।